তোমাদের মধ্যে অনেকের বাড়িতেই নিশ্চয়ই পোষা কুকুর, বিড়াল, পাখি এসব আছে, কিন্তু এগুলোকে বাদ দিয়ে আর কি পোষার কথা ভাবতে পারো তোমরা? কেউ কি কখনো সাপ পোষার কথা ভেবেছ বা শুনেছ? আমি একজনকে চিনি যিনি একবার সাপ পুষেছিলেন, তাও যে সে সাপ নয়, একেবারে অজগর, ইংরেজিতে যাকে বলে পাইথন। হ্যালো ফ্রেন্ডস, আমি সোনালি, স্লেট চক অ্যান্ড টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা তোমাদের কাছে পাঠ করে শোনাবো, গল্পটি লিখেছেন নন্দিতা মজুমদার। গল্পের নাম শখ। গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে চলো শুরু করি আজকের গল্প শখ। এটা কিন্তু কোনো বানানো গল্প নয়, একদম সত্যি ঘটনা। সেই অজগর সাপটা যে কি করে ধরা হলো তাই নিয়েই আজকের গল্প। ভদ্রলোকের আসল নামটা বলছি না, ধরে নিই তার নাম মহিতোষ সেন, বাড়ি আসামে। আসামের নওগাঁ নামে একটা ছোট শহরে। একবার উনি কি কাজে গিয়েছিলেন গৌহাটিতে। নওগাঁ থেকে গৌহাটি রাস্তার দূরত্ব ৭৫ কিলোমিটার। বাসেই যাতায়াত করা যায়। বাস রাস্তাও ভালো, ৩-৪ ঘন্টার রাস্তা। তবে মাঝে মাঝে কিছুটা জায়গায় রাস্তার দুপাশে বেশ জঙ্গলও আছে। গৌহাটিতে কাজ সেরে মহিতোষবাবু যখন ফিরছেন তখন প্রায় বিকেল হয়ে গেছে। এই সব বাসে ভিড় একদমই হয় না, কিন্তু তাহলেও জনা ১৫-২০ লোক তো নিশ্চয়ই আছে। জঙ্গলটার কাছাকাছি যখন বাসটা এসেছে তখন সন্ধে হয় হয়। যদিও কোনো কারণ নেই, তবুও হঠাৎ বাসটা দাঁড়িয়ে গেল। কি ব্যাপার? সব যাত্রীর মুখেই উদ্গ্রীব জিজ্ঞাসা। ড্রাইভার তখন সবাইকে বলল যে একটা সাপ রাস্তার মাঝখানে এসে গেছে, ওটা ওপারের জঙ্গলে যাবে, যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ বাস যেতে পারবে না। সাপটা লম্বায় প্রায় ৬ ফুট তো হবেই, আর বের হবে ৮-১০ ইঞ্চি। আর সেটা যে এমনি সাপ নয়, একেবারে অজগর।
সাপকে তো বেশিরভাগ লোকই ভয় পায়, তুমি আমি আমরাও পাই। যদিও বাসের মধ্যে কোনো বিপদের সম্ভাবনা নেই, তবুও সবাই একটু তটস্থ হয়ে বসলেন। কিন্তু মহিতোষ বাবুর সব কিছুতেই একটু অন্যরকম। তিনি সঙ্গে সঙ্গে বাস থেকে নেমে পড়লেন সাপ দেখতে। পর মুহূর্তেই দেখা গেল তিনি ড্রাইভারের সঙ্গীটিকে ডেকে নামিয়ে নিয়ে কী সব যেন কথা বলছেন। বাসে সাধারণত বেশ বড় বড় মোটা কাপড়ের ত্রিপল থাকে, যা দিয়ে বাসের মাথায় যাত্রীদের মালপত্র ঢেকে রাখা হয়। ত্রিপলগুলোর দুপাশে বড় বড় ফুটো থাকে, যার মধ্যে দড়ি ঢুকিয়ে বাসের মাথায় রডের সঙ্গে বেঁধে ফেলা হয়। ওদিন বাসে যাত্রী সংখ্যা কম থাকায় মালপত্র যার যার সঙ্গেই ছিল, ওপরটা ছিল ফাঁকা। মহিতোষবাবুর নির্দেশ মতন ড্রাইভারের সঙ্গীটি ওই ত্রিপলটাকে নামিয়ে এনে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দুপাশের ফুটোয় দড়ি ঢুকিয়ে মস্ত একটা থলে বানিয়ে ফেলল। লোকটা যখন থলে বানাচ্ছে তখন বাসের সামনে দিয়ে সাপটা আরও এগিয়ে আসছে, পুরো সাপটাই দেখা যাচ্ছে। হঠাৎ মহিতোষবাবু সাপের ল্যাজটা তুলে শক্ত করে ধরে বাসের পেছন দিকে দিলেন ছুট। এমনিতে কিন্তু যে কোনো সাপই ল্যাজে চাপ পড়লে পেছন ঘুরে ছোবল মারবে। সাপুড়েরাও সাধারণত সাপ ধরে তার মাথার দিকটা দিয়ে। কিন্তু আগেই বলেছি যে মহিতোষবাবুর সব কিছুই একটু অন্যরকম। সাপটাও এই অতর্কিত ঘটনায় মাথা তুলতে পারল না। এক ছুটে মহিতোষবাবু সোজা বাসের পেছনে সিঁড়ি বেয়ে উঠে গেলেন বাসের মাথায়। তার হাতে ধরা রয়েছে সাপের ল্যাজ। সাপটার মুখটা নিচের দিকে ঝুলছে। আর তখনই ড্রাইভারের সঙ্গীটি তার ত্রিপল দিয়ে বানানো থলেটা এনে ধরল সাপটার মাথার কাছে। ব্যাস, মহিতোষবাবু ওপর থেকে দিলেন ল্যাজটা ছেড়ে। ঝুপ করে সাপটা পড়ে গেল থলের মধ্যে। কাল বিলম্ব না করে উনি নেমে এসে প্রথমেই দিলেন থলের মুখটা শক্ত করে বেঁধে। তারপর ব্যাগটাকে উঠিয়ে নিয়ে গেলেন বাসের মাথায়। ওখানে ব্যাগটাকে শক্ত করে বেঁধে রাখলেন। কাজ সেরে নেমে এসে মহিতোষবাবু দেখেন সব যাত্রীরা বাস থেকে নেমে পড়েছেন। তারা কিছুতেই যাবেন না এই বাসে যার মাথায় কিনা অত বড় সাপ রয়েছে।
অগত্যা সবাইকে বোঝাতে শুরু করলেন ভদ্রলোক। অবশেষে অনেক কষ্টে একজনকে রাজি করিয়ে ওপরে তুলে নিয়ে গিয়ে দেখালেন যে সাপের বের হবার কোনো সম্ভাবনাই নেই। তখন সব যাত্রীরা নিশ্চিন্তে উঠে পড়লেন বাসে। বাসও আবার ঘণ্টাখানেকের মধ্যে এসে পড়ল নওগাঁয়। মহিতোষবাবুর বাড়ির পাশ দিয়েই যায় বাসটা, তাই সাপ নামাতেও তার কোনো অসুবিধে হলো না। বাড়ির পিছনে মস্ত উঠোনের কোণে ছিল একটা চৌবাচ্চা। ওটার মাথায় লোহার জাল বসিয়ে ওরই মধ্যে রাখা হলো অজগরটাকে। খাবার বরাদ্দ হলো রোজ দুটো করে আস্ত মুরগি। সাপ ধরার গল্প শুনে মহিতোষবাবুর এক বন্ধু জিজ্ঞেস করেছিলেন, তোর ভয় করল না? উত্তরে উনি খুব ঠান্ডাভাবে বলেছিলেন, জানিস তো, অজগর সাপের কোনো বিষ নেই, ওরা জন্তু জানোয়ার আস্ত গিলে ফেলে। সাপটা ওভাবে বেশ কয়েক বছর ছিল। তারপর একদিন মহিতোষবাবু যখন বাইরে গেছেন কাজে, তার মা সাপটাকে দিয়ে দিলেন মহিতোষবাবুরই এক বন্ধুকে। তিনি কিন্তু ওটা পুষলেন না, সাপটাকে মেরে তার চামড়ায় তৈরি করলেন এক জোড়া জুতো। সাপের চামড়ার জুতো যে খুব ভালো হয়। মহিতোষবাবুর অজগর সাপ পোষার ইতি ওভাবে হওয়া সত্ত্বেও উনি কিন্তু জন্তু জানোয়ার খুব ভালোবাসতেন। বাঘ, হাতি থেকে শুরু করে নানা জাতের বাঁদর, হরিণ, পাখি কি না পুষেছেন উনি নিজের বাড়িতে। এদের কাউকেই উনি সারা জীবনের জন্য কয়েদ করে রাখেননি। যখনই ওদের অসুবিধে বা কষ্ট দেখেছেন, ছেড়ে দিয়ে এসেছেন জঙ্গলে, যেখানে ওরা বাস করবে নিশ্চিন্তে। কিন্তু সেসব আর এক গল্প।